আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করার জন্য ভিডিওতে আসছি। অনেক চাষি ভাইরাই পুকুরে খৈল ব্যবহারের নিয়ম সম্পর্কে আমাদেরকে ফোন করেন এবং হোয়াটসঅ্যাপে নক দেন। প্রতিদিন আসলে পুকুরে সরিষার খৈল দেওয়া যাবে কিনা, এই সরিষার খৈল ব্যবহারের ক্ষেত্রে কিছু আসলে নিয়ম আছে। এই নিয়মের বাইরে করলে কিন্তু খৈল কিন্তু অনেক কড়া একটা জিনিস, পরবর্তীতে দেখা যায় যে একটা সময় গিয়ে পুকুরে কিন্তু সমস্যা করে। এটা পরিমিত পরিমাণে বুঝে করতে হবে। এই খৈলগুলো একটু দেখেন, একটু লাল লাল টাইপের দেখা যাচ্ছে তো, একটু নাড়া দেন তো কাসেম ভাই, একটু লাল লাল টাইপের দেখা যাচ্ছে দর্শক। এর কারণ হচ্ছে এটা চিটাগুড় দিয়ে আমরা মিলাই দিছি। হ্যাঁ, আপনি দিতে থাকেন কাসেম ভাই। দর্শক, আমরা যে কাজটা করি, আমরা প্রতিদিন সকালবেলা এই খৈলগুলা পুকুরে দেই এবং কিভাবে দেই দেখেন, এই যে কাসেম ভাই দিতেছে একটা পাড়িতে, শুধু এইখান থেকে শুরু করে একদম ওই যে আমাদের ঘরটা দেখতে পাচ্ছেন, কাসেম ভাইরা থাকে যেই ঘরে, ওই ঘর অবধি আমরা দেই। তো আমাদের দেওয়ার নিয়মটা হচ্ছে যে আমরা প্রতিদিন সকালবেলায় যে আমাদের সিমেন্টের চারিগুলা দেখেন, এই চারির ভিতরে প্রতিদিন আমরা হাফ কেজি করে চিটাগুড়, অরিজিনাল যে চিটাগুড়টা, লিকুইড যে চিটাগুড়টা থাকে, ওই চিটাগুড়টাই চারির ভিতর ভিজাই দিই। ভিজিয়ে সুন্দরভাবে গুলে সেই চিটাগুড়ের ভিতরে আমরা দশ কেজি করে সরিষার খৈল দিই। হ্যাঁ, তো দশ কেজি করে সরিষার খৈল আমরা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে পরের দিন এইভাবে সারা পুকুরে ছিটাই দিই। এটা আমরা দেওয়ার একটা কারণ হচ্ছে দর্শক, এইভাবে যদি আসলে সরিষার খৈল পুকুরে দেওয়া যায় তাহলে যে বিষয়টা ঘটে যে মাছকে তো আমরা প্রতিদিন ডুবন্ত ফিড দিচ্ছি, ডুবন্ত ফিটের পাশাপাশি আমরা বিকেলবেলা আবার ভাসমান ফিডটা দিচ্ছি। তো ভাসমান ফিট এবং ডুবন্ত ফিটের মাঝামাঝি মোটামুটি একটা চার পাঁচ ঘন্টার গ্যাপ রেখে বা মিনিমাম দুই আড়াই ঘন্টা বা তিন ঘন্টার একটা গ্যাপ রেখে যদি এই খৈলটা প্রতিদিন পুকুরে এইভাবে দেওয়া যায় তাহলে যে বিষয়টা ঘটে যে প্রথমত পুকুরে যে প্রাকৃতিক খাদ্যের পর্যাপ্ততা সেইটা ভালো থাকে, পানির যে কালার এইটা ভালো রাখতে সহায়তা করে এবং চিটাগুড় কিন্তু মাছ সমানে খায়। এবং এই যে আমরা সরিষার খোলের সাথে চিটাগুড় দেওয়ার কারণ হচ্ছে যে প্রতিদিন ব্যবহারের ফলে যেন পুকুরে আবার গ্যাসের সমস্যা না হয়। ধরেন কোনো দিন মাছ ঠিকমতো খাইলো না, ওইটা পুকুরের তলায় থেকে যেন আবার গ্যাসে পরিণত না হয়। আর প্রতিদিন একই জায়গাতে দিচ্ছি, কিছু কিছু অংশ থেকে যেতেই পারে, এইটাই স্বাভাবিক। তো চিটাগুড় এই জিনিসটাকে কন্ট্রোল করবে। পাশাপাশি চিটাগুড় খেলে কিন্তু মাছের চেহারাটা অনেক সুন্দর হয়। আপনারা যারা সাধারণত পোনা ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন, যে চিটাগুড় এবং আটা দিয়ে আমরা যে পুকুরে ব্যবহার করি, এটা অনেকেই করেন, কে কে করেন আমি জানি না। তো যারা করে থাকেন তাদের পুকুরের মাছের চেহারা কিন্তু অন্য পুকুরের মাছের তুলনায় একটু অন্যরকম থাকে। হ্যাঁ, মাছের বিশেষ করে সামনের অগ্রভাগটা, যেমন চোখ, মাছের থুতনি, মাছের মুখ, এইগুলা দেখতে অনেক সুন্দর হয় এই চিটাগুড় ব্যবহারের ফলে। চিটাগুড় অ্যামোনিয়া কন্ট্রোল করতে পারে না সরাসরি, অ্যামোনিয়া কন্ট্রোলে সহায়তা করার পাশাপাশি প্রাকৃতিক খাদ্য উৎপাদনের একটা আসলে এর ক্ষমতা আছে। এবং চিটাগুড় প্রচুর মাছ পছন্দ করে, মাছের এটা একটা পছন্দের খাবার। আর চিটাগুড় কিন্তু এইভাবে প্রতিদিন পুকুরে ব্যবহার করা হলে কিছু কিছু করে মাছের কিন্তু পুকুরে কিন্তু প্রাকৃতিক খাদ্যের যে পর্যাপ্ততা এটা কিন্তু বৃদ্ধি পায়, মানে একবারে শেষ হয়ে যায় না। দেখেন আমাদের পানির কালার সবুজ, এই সবুজটা আমরা করেছি। এখন যদি নিয়মিত ডুবন্ত ফিট ভাসমান ফিট না দিই, পাশাপাশি কিছু যদি আসলে কিছু একটা অব্যাহত না রাখি, তাহলে কিন্তু কালার কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু মাছের যেহেতু আমাদের মাছের ডেন্সিটি বেশি আছে, পানি আবার সাদা হয়ে যাবে, এই জন্য এগুলো আমাদের করতে হয়। তবে এইরকমভাবে দেওয়ার কিছু কিন্তু আসলে সাবধান সাবধানতা আছে। সেটা হচ্ছে দর্শক, প্রতিদিন দেওয়া যাবে না। এইটা আমরা যেটা করি যে পাঁচ দিন দেই, পাঁচ দিন পর আবার একদিন বন্ধ রাখি। তো ওই যে পাঁচ দিন দিলাম, যদি কিছু অংশ থেকেও যায় বা অতিরিক্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্য হয়ে যায়, যেদিন খোলটা না পাবে ওই দিন মাছ কী করবে, এই জায়গা দিয়ে ঘুরতে থাকবে ঠিক ওই টাইমটাতে, একেবারে যা থাকবে সব টোকায় টাকায় খেয়ে নেবে। এইটা একটা বিষয়। আর এইটা আমরা একটানা যে এক সারা বছর দিব তা কিন্তু দিতে পারবো না। এটার একটা বিষয় হচ্ছে আপনি হঠাৎ হঠাৎ কিছুদিন দিলেন, আবার কিছুদিন বন্ধ রাখলেন, এইভাবে করতে হয়। একটানা এই এই বিষয়টা চালিয়ে যাওয়াটার পক্ষে আমি না। ধরেন আপনি একটানা বিশ দিন দিয়েছেন, আবার সাত দিন বা দশ দিন পনেরো দিন বন্ধ রাখেন, আবার দশ দিন পনেরো দিন পরে আবার আপনি একটা এক মাস দেন, আবার এক মাস পরে পনেরো দিন বন্ধ রাখেন, এইভাবে করতে পারেন। তবে শীতের দিনে নিয়মিত এইভাবে না করাটারই আমি পরামর্শ দিই। শুধুমাত্র আপনার এরকম করতে পারেন আষাঢ় মাসের পর থেকে করতে পারেন, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাসেও করতে পারেন, কিন্তু অগ্রহায়ণ মাসের পর থেকে না করাই উচিত। এবং ফাল্গুন চৈত্র মাসের দিকে সাধারণত এই টাইপের খাবার দিতে পারেন, তবে অল্প পরিমাণে। তার কারণ তখন পানি অনেক হিট হয়ে যায়, পানি অনেক গরম থাকে, গরম অবস্থাতে এই টাইপের খাবারগুলো মাছ একটু খায় কম। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো মাছ যদি ফিফটি পার্সেন্ট খায় আর ফিফটি পার্সেন্ট থেকে যায়, এভাবে তলায় থাকতে থাকতে কিন্তু একটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো দর্শক, অনেক চাষি ভাইরা বলেন যে সরিষার খৈল যদি আমরা চব্বিশ ঘন্টা ভিজাই দিই কোনো সমস্যা হবে কেন? একদম ভুল ধারণা ভাই। আগে একটা সময় ছিল যে মানুষ অনেক ভুল ভ্রান্তি নিয়ে আসলে কাজ করতো, ওই জিনিসগুলো থেকে এখন বের হয়ে আসেন। এখন আসলে ডিজিটালাইজেশন হয়েছে সব কিছু, এখন যুগ জমানা পাল্টে গেছে, মাছ চাষে আধুনিকরণ হয়েছে। এখন আমাদের চাষিদেরকেও আসলে আধুনিকরণ হতে হবে, আধুনিকভাবে চাষ ব্যবস্থাপনা কার্যক্রম করতে হবে। আপনার সরিষার খৈলে একটা ঝাঁজ থাকে, হ্যাঁ, এই ঝাঁজটা যদি খোলটা টাটকা হয়, যে সরিষার এই ঝাঁজটা নষ্ট হওয়ার জন্য বারো ঘন্টা থেকে চোদ্দো ঘন্টা ভিজায় রাখলে এনাফ। হ্যাঁ, তার পরবর্তী দেখা যায় বারো চোদ্দো ঘন্টা পরে যদি বা দশ ঘন্টা পরে যদি এটা মাছ খায়, খেয়ে আর কি হয় যে পেটে রাখতে পারে না, বমি করে ঢেলে দেয়। হ্যাঁ, এই জন্য যে কাজটা করবেন যে টাটকা খোলটা খাওয়াবেন না, মোটামুটি চব্বিশ ঘন্টা যদি ভিজিয়ে খাওয়ান কোনো সমস্যা নাই। এটা খাইলে মাছ আর বমি করে ঢেলে দেবে না, এটা পুকুরেই মাছের পেটেই থাকবে এবং মাছ এটা অনায়াসে খেয়ে নেবে।
আর আরেকটা বিষয় আছে যে মাছ যা খাবে তাই কিন্তু রিলিজ করবে, এটা আপনাকে ভাবতে হবে, হ্যাঁ, চিন্তা করে খাবার দিতে হবে। একটা জিনিস দেখেন, আপনি যেদিন গরুর মাংস খান সেদিন আপনার ডাইজেস্টের যে ব্যাপারটা সেটা কেমন হয়, হজমটা কেমন হয়, যখন সবজি খান তখন কেমন হয়, যখন ডাল খান তখন কেমন হয়। এই মাছেরও কিন্তু খাদ্য অভ্যাসের সাথে কি খাবার দিছি সেটার কিন্তু আসলে ডাইজেস্টের সাথে খাদ্য অভ্যাসের একটা ব্যাপার ঘটে। এই জন্য আসলে চিন্তা ভাবনা করেই কিন্তু মাছকে খাদ্য ব্যবস্থাপনাটা আমাদের ঠিকঠাক মতো করতে হবে। তো দর্শক আপনারা এইভাবে খোলটা ব্যবহার করতে পারেন এবং যেই জায়গাটাতে খোলটা আপনারা এইভাবে ছিটাই দিবেন একটু খেয়াল করবেন সেখানে মাটিটা যেন শক্ত থাকে, তাহলে বেশি ভালো হবে, অপচয়টা কম হবে। আমাদের এই দুই পুকুরের মাটি শক্ত আছে, পচা মাটি নেই বললেই চলে, কারণ এগুলো নতুন খনন করা পুকুর। আপনারা জানেন যখন খনন করেছি তখন তো আমি ভিডিও করতে পারিনি, তখন চ্যানেল পেজ কোনোটাই আসলে আমার করা হয়নি, ইউটিউব নিয়ে তখন আমি ভিডিও নিয়ে কাজ করতাম না। তো এই নতুন পুকুরগুলাতে আমরা যদি চারপাশ দিয়ে দিচ্ছি কোনো সমস্যা নেই। দেখেন আমাদের পুকুরগুলোতে গুলশা ট্যাংরা মাছ আছে, ওইগুলাতে কিন্তু কিছু কিছু খাবে। আর আমরা যেই কারণে বেসিক্যালি এই খৈল এবং চিটাগুড় ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের এই পুকুরগুলোতে টাইটকেনি মাছ আছে, প্রচুর পরিমাণে টাইটকেনি মাছ আছে। টাইটকেনি মাছ হচ্ছে যে যেটাকে আপনারা রায়েক মাছ বলেন, ওইটা আমাদের অঞ্চলে রায়েক মাছের খুব ভালো বাজার। ধরেন যখন মাছের ভালো দাম থাকে চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, আমি পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বিক্রি করেছি ভালো সাইজের মাছগুলো। তো কার্প জাতীয় মাছ, রুই কাতলা জাতীয় মাছ এবং তার সাথে যেহেতু আমরা রায়েক মাছটা চাষ করি একটু ঘন করেই করি, কারণ দুইটাই কার্প জাতীয় মাছ, এইটাতে ওইটার গ্রোথ একটু হ্যাম্পার করে। এই জন্য রায়েক মাছের জন্য স্পেশালি আমরা এই খাবারগুলা দিই। হ্যাঁ, এই খাবারগুলা দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পুকুরে রায়েক মাছ আছে, ওই রায়েক মাছের মাছের জন্য। এখন যদি এই জায়গায় খেপলা জাল দেই তাহলে যদি পনেরোটা মাছ ওঠে দশটা বারোটাই উঠবে হচ্ছে রায়েক মাছ। রায়েক মাছ খুব ভালো পছন্দ করে সরিষার খৈল, এবং শুধুমাত্র সরিষার খৈল খাইয়েও কিন্তু রায়েক মাছ উৎপাদন করা সম্ভব। শুধু প্রাকৃতিক খাদ্য এবং সরিষার খৈল দিয়ে আমরা রায়েক মাছ উৎপাদন করতে পারি। আমি পূর্বে করেছি ভালো প্রোডাকশনের জন্য, কিন্তু আবার আমাদের যেটা করতে হয় যে একটু বেশি পরিমাণে আসলে ডুবন্ত ফিড দিতে হয়, বাসমান হাই প্রোটিনের খাবার দিতে হয়। কিন্তু অন অ্যান অ্যাভারেজ যদি আপনারা কেউ করেন তাহলে শুধুমাত্র ডুবন্ত শুধুমাত্র সরিষার খৈল এবং প্রাকৃতিক খাদ্য দিয়ে অল্প স্বল্প উৎপাদন করা যায়। তো দর্শক, এই রুই মাছের বডি যাতে হ্যাম্পার করে ফেলতে না পারে এবং রুই জাতীয় মাছটা যাতে চেপে না যায় এবং রায়েক মাছের উৎপাদন এবং রুই মাছের উৎপাদন দুইটাই যাতে ভালো থাকে, এই জন্য আমরা বেসিক্যালি তিন বেলা খাবার দিচ্ছি। আর এই তিন বেলা খাবার কিন্তু সারা বছর দেই না, আমি পূর্বেও আপনাদের বলেছি। এই জন্য আমরা এই যে সকাল নয়টা দশটার দিকে দিয়ে দেবো হচ্ছে ইয়েটা, এই কি বলে এটাকে, সরিষার খৈল এবং চিটাগুড়টা দিয়ে দেবো নয়টা দশটার দিক, নয়টার দিকে। কখনো কখনো আবহাওয়া ভালো থাকলে আটটার দিকে দেই, তবে যেদিন বৃষ্টি হবে ওই দিন টোটালি দিবই না।
আর আমরা দশটা সাড়ে দশটার দিকে দুই আড়াই ঘন্টা একটা ব্যবধান রাখি, তারপরে দিয়ে দিই হচ্ছে আমরা ডুবন্ত ফিট। ওই যে আমাদের ট্রে টানানো আছে দেখতে পাচ্ছেন ট্রের ভিতরে, এবং তার পরে মোটামুটি ছয় সাত ঘন্টার একটা গ্যাপ যায়, আমরা বিকেলবেলা সময়তে আমরা দিয়ে দিই হচ্ছে ভাসমান ফিটটা। তো দর্শক এইভাবে আপনারা কেউ কেউ পুকুরে সরিষার খোলটা ব্যবহার করতে পারেন, যদি মাছের ডেন্সিটি ভালো থাকে, পুকুরে পরিবেশ ভালো থাকে, পচা কাদা কম থাকে, তাহলে করতে পারেন। আর আমরা পোনার পুকুরে যে কাজটা করি, যে পোনার পুকুরে তো আমরা ছোটো থাকতে তো আমরা জিরো সাইডের পাউডার ফিট এবং সরিষার খোল মিলাই তো দেই, পাশাপাশি আমরা আরেকটা কাজ করি যে আমরা যে কাজটা করি যে আমরা বস্তায় করে পাটের যে বস্তা ওইটাই করে আমাদের ম্যাক্সিমাম পোনার পুকুরেরই মাঝখানে কিন্তু সরিষার খোল বেঁধে রাখি, যখন শেষ হয়ে যায় আবার দিয়ে দিই। একটু পরিমিত পরিমাণে দিতে হবে, যেন এমন পরিমাণে না দিই যে পরের দিন সকালে মাছ সব বেশি গেল, এইটা মাথায় রাখতে হবে। তো এইভাবে আমরা করি। আর হচ্ছে ট্রেতে তো আমরা খাবার দিই। দর্শক আপনারা নিয়মিত যারা ভিডিও দেখেন জানেন, দেখেন আমার এই ছোট্ট এক বিঘার পুকুরে এটাতেও ট্রে বাঁধা আছে, এটাতেও সকালে আমরা ডুবন্ত ফিড দিয়েছিলাম, দশ মিনিটের ভিতর খেয়ে ফেলেছে সব। হ্যাঁ, এটা একটু ভোরেই দেওয়া হয়েছে, আর্লি মর্নিংয়ে দিয়েছি, আর্লি মর্নিংয়েই খেয়ে শেষ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই খোল ব্যবহারের ক্ষেত্রে যাদের আসলে হ্যাঁ অনেক ধরনের প্রশ্ন থাকে, আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করে করতে পারেন। আমি যতটুকু জানি আপনাদেরকে সহযোগিতা করব আমার তথ্য এবং ইনফরমেশনগুলো দিয়ে। এবং যারা ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন তা তারা আমার জন্য দোয়া করবেন। আসলে আমার এই ক্ষুদ্র তথ্য এবং পরামর্শে যদি কোনো চাষি খামারের উপকার হয় তাহলে আসলে আমি খুশি হই। আর আমাদের ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখবেন, আমাদের এই হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাছের যেইটা লাগে সেটা দিতে হবে পরিমিত পরিমাণে বুঝে, নিজে না বুঝলে সংকোচ বোধ করা যাবে না, বুঝে এরকম কারোর সাথে পরামর্শ করে তারপরে দিবেন। আর সরিষার খোল ব্যবহার করার ক্ষেত্রে একটা সাবধানতা সাবধানতা আছে দর্শক। আমরা তো বাঙালি, আসলে অসাধু লোকজনই আমাদের দেশে পরিমিত পরিমাণ একটু বেশি। তো এখানে আসলে বাঙালিদেরকে আমি ছোট করে দেখছি না, তবে স্বভাবগত কারণে আমরা অনেকটা এরকম হই, হয়তোবা আমিও তার একজন। এই জন্য বিষয়টা বলছি যে দেখা যায় অনেক লোক করে কি যে সরিষার খৈল যখন ভাঙে, তেল যখন ভাঙে তখন ওইটার ভিতরে মরিচ দেয়, কালো জিরা দেয়, তারপরে টিসি যেটা ওইটা মাছ খেলে মাছের একদম খাবার অবস্থা টাইট হয়ে যায়, ওই টিসিটা দেয়। হ্যাঁ, তারপরে মাছ ওইটার সাথে আবার ইয়ে দেয়, কালো জিরা দেয় অল্প করে, তারপরে হচ্ছে গিয়ে রং দেয়, তারপরে তার সাথে আবার আপনার ঝাঁজ করার জন্য ওই যে পাম অয়েলটা তো দেয়ই, পাম অয়েল দেয় তেল বাড়ানোর জন্য। এখন এই যে যে সরিষার সাথে যে পাম অয়েল দিচ্ছে অতিরিক্ত পরিমাণে, ওই পাম অয়েলটা যাতে কেউ বুঝতে না পারে, তেলের রং ঠিক থাকে, ঝাঁজ ঠিক থাকে, এই জন্য এই যে নানাবিধ উপকরণ ব্যবহার করে, ওই খোলগুলা কিন্তু পুকুরের জন্য ভালো না। কারণ মাছ কিন্তু সব উপকরণ খায় না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। কালো জিরার খোল কিন্তু মাছের জন্য একটা বিষের মতো, এটা কিন্তু মাছ খায় না, খাইলেও মাছের সমস্যা হয়। অনেক সময় কালো জিরার খোল খাইলে কিন্তু মাছ মারাও যায়। আমি আমার চাষ ব্যবস্থাপনায় দেখেছিলাম যে আমার একটি পুকুরে এক পাশের লোক যে কালো জিরা ধুয়ে পরিষ্কার করেছে, যে কালো জিরার চিটা যেগুলো সেগুলো পুকুরে বেশি বেশি ছিল, রুই মাছ ওইগুলা খেয়েছে, খেয়ে হিউজ পরিমাণ রুই মাছ মারা গিয়েছিল। এবং রুই মাছ মারা যাওয়ার কারণ আমি না বুঝতে পেরে কালো জিরা দেখে আমি ওই রুই মাছের পেট কেটে দেখেছিলাম যে পেটের ভিতর কালো জিরা, যেগুলো মারা গিয়েছিল সবগুলো পেটের ভিতরে কালো জিরা, এবং সুস্থ সবল ফুলকা ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল, তারপরও মাছগুলো কালো জিরা খেয়ে মারা গেছে। আর টিসি নামে একটা টিসি বলি আমরা, যে তিলের মতো দেখতে, ওইটা আমাদের অঞ্চলে টিসি বলে। ওই টিসি যে ফসলটা, ওই টিসি থেকে কিন্তু দর্শক একটা খোল উৎপাদন হয়, এবং সেই খোলটা কিন্তু মাছের জন্য ভালো না, ওই খোলটা মাছ খাইতে পারে না, তেতো, অনেক তেতো, মানুষ মুখে দিলেই দেখবেন যে তেতোতে বমি চলে আসে, এরকম একটা অবস্থা। অনেক চাষি ভাইরা এই কাজটাও করেন, অনেক মিল যে সরিষার মিল আলাদা, ওনারা এই কাজটা করেন। মাছকে খাওয়াবেন, খাওয়াবেন না কেন, কিন্তু এমন কিছু খাওয়াবেন না যেটা পরবর্তীতে একটা সমস্যার কারণ হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন কেজিতে পাঁচ টাকা বেশি থাকুক, যারা ভালো খোল উৎপাদন করে তাদের কাছ থেকে খোল কেনার চেষ্টা করবেন। এবং দেখবেন যে ওনারা খোল বিক্রি করে চল্লিশ টাকা করে, দরকার হয় আপনি বলবেন যে আমি পঁয়তাল্লিশ টাকা দিচ্ছি, আমাকে ভালো খোলটা দেন। এই রকম জায়গা থেকে খোল সংগ্রহ করবেন। আর কিছু কিছু মিল থাকে যে গেরাস্ত থাকে, আমরা বলি যে বিভিন্ন পরিবারের যে খোল সেই সরিষায় সেইগুলা ভাঙে, ওই মিল থেকে খোল কেনা সব থেকে উত্তম। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।